হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মুরগির মাংসের হালিম রেসিপি। আমার চ্যানেলে কিন্তু আরও একটি হালিম রেসিপি আছে, সেটা ছিল গরুর মাংসের হালিমের রেসিপি। আমি চেষ্টা করেছি কিভাবে একটু বেশি মজা করে রেসিপিটা তৈরি করা যায় সেটাই আজ শেয়ার করব। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আজকে আমি হালিম মিক্স নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে সজীব ব্র্যান্ডের। আমি প্রথমে দেখাতে চাচ্ছিলাম না, ওই জন্য প্যাকেটটা খুলে ফেলেছি। তো এই প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে, একটা চাল ডালের প্যাকেট, একটা মশলার প্যাকেট। এখন হচ্ছে আমি একটা বোল নিয়ে নিয়েছি। এখন এই চাল ডালের প্যাকেটটা ঢেলে নিলাম। এখন হচ্ছে এই চাল ডালটাকে আমি গরম পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর আধা ঘন্টা ভিজিয়ে রাখলে কিন্তু এই চাল ডালটা অনেকটাই নরম হয়ে যাবে, রান্না করতে গেলে সময়টা একটু কম লাগবে। তো এখন আমি ভালো করে একটু মিশিয়ে নিয়ে এটাকে পাশে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে আমি মাংস রান্না করতে চলে যাচ্ছি। চলে আসলাম মাংস রান্না করতে। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাওয়ার পরে তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে কিন্তু তেলটা গরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর আজকে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর আজকে কিন্তু বেরেস্তা করব না, শুধুমাত্র মাংসটা রান্না করার জন্য এতটুকু পেঁয়াজ দিয়েছি। তো এরই মধ্যে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন মশলা অ্যাড করছি। তো এখানে সব কিছু এক চা চামচ করে নিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা। এখন সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে তেলের সাথে পেঁয়াজের সাথে মশলাগুলোকে কষিয়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর গরম মশলা দিয়ে দিয়েছি, আর দিয়েছি একটা তেজপাতা। এখন হচ্ছে আবারও একটু তেলের সাথে ভালো করে মশলাকে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর লবণটা দিয়েছি শুধুমাত্র আমি মাংসের জন্য। আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হচ্ছে হলুদের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। আর এই পর্যায়ে আপনারা মরিচটা কিন্তু কম ব্যবহার করবেন, কারণ আমাদের একটা মশলা আছে কিন্তু এই রেডিমিক্সের সাথে, ওই মশলার মধ্যে কিন্তু সমস্ত রকম মশলা থাকে।
তো এখন মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু মুরগির মাংস দিয়ে রান্না করব, তাই আসলে সময়টা কিন্তু বেশ কম লাগবে। তো এখন এই পানি দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি আর একটু ঢেকে কষাচ্ছি, যাতে করে তাড়াতাড়ি কষানো হয়, চুলার আশপাশ নষ্ট না হয়। তো এখন আমি সেই মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মাংস দিয়ে কিছু সময় নাড়াচাড়া করব আর হচ্ছে ভালো করে কষিয়ে নিব। তো এরই মধ্যে মাংস কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে মশলাটা ছিল ওখান থেকে কিছুটা মশলা আমি এখন দিয়ে দিলাম। এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে এই মাংসটাকে একটু কষানোর জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা হচ্ছে আমি দিয়েছি নর্মাল পানি। তো এখন হচ্ছে নাড়াচাড়া করব আর এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। আমি ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে, তেল উঠে এসেছে। এই পর্যায়ে সেই চাল ডালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর চাল ডালের মিশ্রণটা দিয়ে একটু তাড়াতাড়ি নাড়াচাড়া করতে হবে, না হলে কিন্তু এটা আবার নিচে লেগে যায়। তো দেখতে পাচ্ছেন এটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কিছুটা কমে গিয়েছে। তো এখন হচ্ছে আমি অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করব, তারপর হচ্ছে এখন এর সাথে আমি গরম পানি ব্যবহার করব। আর এই পর্যায়ে অবশ্যই গরম পানিটা ব্যবহার করবেন, যেহেতু আমরা চাল ডালকে আগে থেকেই কিন্তু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিব আমি এখানে। পানি দিয়ে এই কিছু সময় একটু ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিটের মতো, আর চুলার আঁচটা একদম কমিয়ে দিব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি আর নিচ থেকে কিন্তু লেগে যাচ্ছে, এই জন্য এই পর্যায়ে বেশি সময় ঢেকে রাখা যাবে না। আর না ঢাকলেও তেমন সমস্যা নেই, একটু অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে আবার নিচে লেগে যায়। তো এই পর্যায়ে যে মশলাটা আমাদের ছিল আর কি, বাকিটা আমি এখন দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। অনেকে প্রশ্ন করতে পারে প্রথমবারে কেন দিলাম না, কারণ প্রথমবারে মাংস রান্না করতে করতে কিন্তু এই মশলার স্মেলটা চলে যেত, ওই জন্য এই ডালের মধ্যে আবার দিলাম। এই পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এই ডালের জন্য লবণ দেইনি, আগে মাংসের জন্য দিয়েছিলাম। একটু খেয়ে দেখেছি লবণটা কম মনে হয়েছে, তখন আরও কিছুটা লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এরই মধ্যে কিন্তু আমার হালিমটা একদম হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলাটা অফ না করলে এটা আরও ঘন হয়ে যাবে। এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিচ্ছি আর চলে যাচ্ছি বাগারের জন্য।
চলে আসলাম বাগারের জন্য। তো বাগারের জন্য আমি আগে থেকে রেডি করে রেখেছি। রসুন কুচি নিয়েছি আর নিয়েছি 3টি শুকনা মরিচ। এখন একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি আর এই পর্যায়ে চুলাটা অন করে দিলাম। এখন হচ্ছে অনবরত নাড়াচাড়া করব আর এই শুকনা মরিচ, রসুন এইগুলোকে ভালো করে ভেজে নিব। তো যখন কিছুটা ভাজা হয়ে গিয়েছে তখন হচ্ছে আমি দিয়ে দিয়েছি জিরা, হাফ চা চামচ পরিমাণ। তো এখন জিরা দিয়ে আমি একটু সময় নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এটা কিন্তু ইতিমধ্যে কালার চলে আসবে। তো বাগারটা কিন্তু একেবারে পারফেক্ট কালার এসেছে। তখন আমি যখন ভালো করে কালার এসেছে তখন আমি দিয়ে দিয়েছি হচ্ছে হালিমের ভিতরে। আর এইভাবে যদি আপনি হালিম রান্না করে খান তাহলে দেখবেন যে এর স্বাদ আসলেই দ্বিগুণ। তো এখন আমি এই চুলাটা অন করে দিয়েছি। এখন জাস্ট একটা বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব আর এইভাবে অনবরত নাড়তে থাকব। আর যদি এই বাগার দেওয়ার পরে বেশি জাল করেন তাহলে কিন্তু বাগারের স্মেলটা চলে যাবে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি আর একটু কিছু সময় ঢেকে রাখছি, তারপরে আমি সার্ভ করব। আমি আসলে গরম অবস্থাতেই সার্ভ করব, সেজন্য একটা বাটির মধ্যে আমি এক বাটি পরিমাণ এখন বানাবো, সেজন্য এক বাটি পরিমাণ নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি শসা কুচি, আর অবশ্যই এইগুলো দিতে হবে আমি যেগুলো দিচ্ছি। শসা কুচি দিয়েছি আমি আমার পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন এখানে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে আদা কুচি। তো আদাটাকেও আমি ঠিক শসার মতো করে এরকম ভাবে কেটে নিয়েছি চিকন চিকন করে। তারপর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। আর আমার কাছে বেরেস্তা করা ছিল বলে আমি আজকে রান্নার সময় বেরেস্তাটা করিনি, আপনাদের না করা থাকলে একটু করে নেবেন। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা যদি না থাকে এটা না দিলেও তেমন সমস্যা হবে না। আর এখন দিয়ে দিব হচ্ছে লাস্ট পর্যায়ে একটু লেবু। আর এই লেবু দিলে আসলেই এতটাই মজার হয়। তো আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে, এখন জাস্ট মিশিয়ে খাওয়ার পালা। তো এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।